মুখ খুললেন আসাদুজ্জামান খান কামাল, স্বীকার করলেন গোয়েন্দা ব্যর্থতার কথা। কেন আওয়ামী লীগ সরকারের পতন আর ভবিষ্যতে কি করা উচিত। চার আগস্ট রাত পর্যন্ত শেখ হাসিনার সঙ্গে ছিলেন এবং তখন তিনি পুলিশ প্রধান এবং সেনা প্রধান একসাথে উপস্থিত ছিলেন। কামাল বলেন, সেনাপ্রধান তখন শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন কিছুই হবে না, সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে। তিনি শেখ হাসিনাকে বলেছিলেন, আপনার সুরক্ষার দায়িত্ব এখন আমার জিম্মায়। কামাল আরও বলেন, তখন আমি সেনাপ্রধানকে প্রশ্ন করি, আপনি কি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন? শুধুমাত্র একটি ইউটিউব চ্যানেল দিয়ে যিনি আমেরিকার মাটিতে বসে কাজ করেছেন তিনি হলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। তার অনুসন্ধানী সাংবাদিকতা এবং ধারাবাহিক ভিডিওর মাধ্যমে তিনি এক অদ্ভুত কাজ করে দেখিয়েছেন, যা অনেকের কাছে সত্যি বিস্ময়কর।
দর্শক, অবশেষে বেরিয়ে আসলো সাংবাদিক ইলিয়াসের সাংঘাতিক কিছু তথ্য, যে তথ্য শুনলে রীতিমতো চমকে যাবেন আপনিও। যেই তথ্য বাংলাদেশের গোয়েন্দা রিপোর্টের কাছেও নেই, সেই তথ্যই প্রকাশ করে দিলেন সাংবাদিক ইলিয়াস। কি সেই তথ্য বিস্তারিত জানার জন্য দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
মুখ খুললেন আসাদুজ্জামান খান কামাল, স্বীকার করলেন গোয়েন্দা ব্যর্থতার কথা। কেন আওয়ামী লীগ সরকারের পতন আর ভবিষ্যতে কি করা উচিত সে ব্যাপারে বিস্তারিত জানালেন নিজের মতামত। আওয়ামী লীগ আমলের এই দাপুটে স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, সাতই আগস্ট বাড়ি ছাড়েন তিনি। ধারণা করা হয় বর্তমানে ভারতে অবস্থান করছেন আসাদুজ্জামান খান কামাল। সম্প্রতি একটি ইন্ডিয়ান এক্সপ্রেসের সাক্ষাৎকারে তিনি জানান, চার আগস্ট রাত পর্যন্ত শেখ হাসিনার সঙ্গে ছিলেন এবং তখন তিনি পুলিশ প্রধান এবং সেনা প্রধান একসাথে উপস্থিত ছিলেন। কামাল বলেন, সেনাপ্রধান তখন শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন কিছুই হবে না, সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে। তিনি শেখ হাসিনাকে বলেছিলেন, আপনার সুরক্ষার দায়িত্ব এখন আমার জিম্মায়। কামাল আরও বলেন, তখন আমি সেনাপ্রধানকে প্রশ্ন করি, আপনি কি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন? সে জবাব দেন, হ্যাঁ। এরপর আমি আমার অধীনে থাকা পুলিশ প্রধানকে বলি, তারা যেন সেনাপ্রধানের সঙ্গে স্বাধীনভাবে আলোচনা করে সবকিছু স্বাভাবিক করে। তবে যা ঘটল তা ছিল পুরোপুরি বিপরীত। পাঁচ আগস্টে আমাদের পতন ঘটে। এদিকে গোয়েন্দা সংস্থার ব্যর্থতা নিয়েও তিনি নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন। তিনি বলেন, গোয়েন্দা সংস্থাগুলোর বিশাল ব্যর্থতা ছিল, ইচ্ছাকৃত হোক বা অন্যভাবে। আমাদের সেনাবাহিনীর একটি বিশেষ গোয়েন্দা ইউনিট রয়েছে যা সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। এছাড়া জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাও প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। এমনকি পুলিশের গোয়েন্দা বিভাগও সরাসরি প্রধানমন্ত্রীর কাছে তথ্য পাঠায়। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আসা গোয়েন্দা রিপোর্টের সারসংক্ষেপ ছিল, কিন্তু পরিস্থিতির প্রকৃত অবস্থা গোয়েন্দা রিপোর্টে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত সাংবাদিক ইলিয়াসের যেই তথ্য আপনারা শুনলেন সেটি শুনে হয়তো বা রীতিমতো চমকে গেছেন। তবে এর চাইতেও ভয়ঙ্কর কিছু তথ্য রয়েছে পরবর্তী ভিডিওতে।
ধৈর্য সহকারে দেখতে থাকুন সেই ভিডিওটি। চলুন দেখি প্রথম থেকে শেষ পর্যন্ত।
বিডিআর এর জওয়ানদের সবাইকে ছাড়তে হবে।
শুধুমাত্র একটি ইউটিউব চ্যানেল দিয়ে যিনি আমেরিকার মাটিতে বসে কাজ করেছেন তিনি হলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। তার অনুসন্ধানী সাংবাদিকতা এবং ধারাবাহিক ভিডিওর মাধ্যমে তিনি এক অদ্ভুত কাজ করে দেখিয়েছেন, যা অনেকের কাছে সত্যি বিস্ময়কর। দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের পর থেকে বাংলাদেশের জেলে বহু জওয়ান আটকা পড়েছিলেন। বছরের পর বছর ধরে তারা ন্যায় বিচারের জন্য অপেক্ষা করেছিলেন, কিন্তু হাসিনা পতনের পর তাদের মুক্তির জন্য কেউ কিছু করেনি। এ সময় একেবারে ধারাবাহিক ভিডিও প্রকাশ করে গেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। তার ভিডিওগুলো সরকারের ঘুম ভেঙে দেয় এবং শেষ পর্যন্ত তাদের মুক্তির কার্যক্রম শুরু হয়।
বিডিআর এর জওয়ানরা এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে, কাকে খুশি করার জন্য? এটার জবাব আসিফ নজরুলকে দিতে হবে। যে শেষ করি, বিডিআর এর জওয়ানদেরকে জানুয়ারি নয় তারিখে শুনানি আছে, ছেড়ে দিতে হবে। দুই চারজনকে না, সবাইকে। যতটুকু শুনলাম কয়েকজনকে ছাড়ার জন্য তারা পদক্ষেপ নিয়েছে। যারা যারা মূল ঘটনা জানে বিডিআর এর, তাদেরকে তারা ভেতরে রেখে আটকে রাখার আরো চেষ্টা করছে। সবাইকে ছাড়তে হবে। এই মামলা খারিজ করতে হবে, এই মামলা পুরো খারিজ করতে হবে। নতুন মামলা হবে, বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে নতুন কমিশন তৈরি হবে।
এটি ছিল এক অবিশ্বাস্য ঘটনা। ষোলো বছরের দীর্ঘ কারাবাসের পর অবশেষে এই বন্দীরা পরিবারের কাছে ফিরে আসতে পারলেন। তারা হয়তো জীবনের আশা হারিয়ে ফেলেছিলেন, কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসাইনের প্রচেষ্টায় তাদের জীবনে নতুন সূর্যোদয় হয়েছে। ইলিয়াস হোসাইনের ধারাবাহিক ভিডিও প্রতিবেদনগুলো সারা দেশে ছড়িয়ে পড়ে। তিনি একাই তুলে ধরেন জওয়ানদের মানবাধিকার লঙ্ঘনের চিত্র, যে চিত্রগুলো সরকারকে বাধ্য করে তাদের মুক্তির প্রক্রিয়া শুরু করতে। যদিও তারা দীর্ঘ ষোলো বছর ধরে বন্দী ছিল, তবে তার প্রচেষ্টার ফলে শেষমেশ তারা ফিরে পায় পরিবার ও সমাজের কাছে তাদের স্থান। তাদের এই মুক্তিতে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। জানা যায়, পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক আইনের মামলায় জামিন পেলেন দুই শতাধিক আসামি। উনিশ জানুয়ারি রোববার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের ভেতর ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার অস্থায়ী আদালত তাদের জামিন দেন। এর আগে হত্যা মামলায় আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয় দু হাজার তেরো সালের পাঁচ নভেম্বর, যেখানে একশো বাহান্ন জনের ফাঁসি ছাড়াও একশো ষাট জনের যাবজ্জীবন ও দুশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া খালাস পান দুশো আটাত্তর জন। দু হাজার সতেরো সালের সাতাশ নভেম্বর সেই মামলার ডেথ রেফারেন্স ও আপিলের রায় দেন হাইকোর্ট। রায়ে একশো উনচল্লিশ আসামির মৃত্যুদণ্ড বহাল রাখা হয়। সেই সঙ্গে যাবজ্জীবন সাজা দেয়া হয় একশো পঁচাশি জনকে, পাশাপাশি আরও দুশো আটাশ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয় আর খালাস পান দুশো তিরাশি জন। তবে হাইকোর্টের রায়ের আগে পনেরো জন সহ সব মিলিয়ে চুয়ান্ন জন আসামি মারা গেছেন। ফলে হত্যা মামলায় হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে দুশো ছাব্বিশ জন আসামি আপিল ও লিভ টু আপিল করেছেন। অন্যদিকে হাইকোর্টে তেইশ জন আসামির খালাস এবং সাজা কমানোর রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছেন রাষ্ট্রপক্ষ। এসব আপিল ও লিভ টু আপিল এখন শুনানির অপেক্ষায়। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনী সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় খালাস।